ভোরের আলো তখনও পুরোপুরি মাটি ছুঁয়ে বসেনি। আকাশে হালকা কুয়াশার আস্তরণ, দূরে ক্ষেতের উপর ভিজে ভিজে সবুজ ঘাস আর নারকেল গাছের মাথায় মৃদু হাওয়ার সো সো শব্দ। প্রবীর সেন জানালার ধারে দাঁড়িয়ে এক কাপ গরম লাল চা হাতে মাঠের দিকে তাকিয়েছিলেন। আজকের দিনটা তার কাছে কেবল একটা দিন নয়, এটা ছিল স্মৃতির ভাণ্ডার, সংগ্রামের প্রতীক এবং একসময় ছাত্রদের সামনে তোলা গর্বের পতাকার দিন। গ্রামের মাঠে তখন থেকেই ব্যস্ততা শুরু হয়ে গেছে। কয়েকজন যুবক মঞ্চ সাজাচ্ছে, বাঁশের খুঁটিতে ত্রিবর্ণের পতাকা ঝুলছে, মঞ্চের উপর তেরোটা গাঁদা ফুলের মালা সাজানো। পাশের প্রাথমিক স্কুলের বাচ্চারা শিক্ষক শিক্ষিকার সঙ্গে এসে মহড়া দিচ্ছে। জনগণ মন উ সেই সুর বাতাসে মিশে একটা বিশেষ আবেগ তৈরি করছিল। প্রবীরবাবু নিঃশ্বাস ফেললেন। চল্লিশ বছর ধরে তিনি গ্রামের স্কুলে পড়িয়েছেন ইতিহাস, নীতিনৈতিকতা আর দেশপ্রেমের পাঠ। তার হাত ধরে অসংখ্য ছেলেমেয়ে পড়াশোনায় এগিয়েছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আবার সরকারি চাকুরে হয়েছে। স্বাধীনতা দিবসে তিনি সবসময় পতাকা উত্তোলনের দায়িত্ব নিতেন। কিন্তু গত বছর থেকে এই দায়িত্ব অন্য কারো হাতে চলে গেছে। নতুন থানা, নতুন প্রশাসন, সবকিছু বদলে গেছে। আজও তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, তবে শুধুই ই বিশিষ্ট অতিথি হিসেবে। তিনি কিছু মনে করেননি, বয়স হয়েছে, হাঁটাচলায় কষ্ট হয়, তবুও মনে একটা টান ছিল মাঠে যাওয়ার। চা শেষ করে তিনি সাদা ধুতি পাঞ্জাবি পরে কাঁধে শাল গলিয়ে বেরোলেন। গলির মাথায় এসে দেখলেন আসিফ, তার প্রাক্তন ছাত্র, এখন যুব সংগঠনের নেতা, হাসিমুখে দাঁড়িয়ে আছে। গুরুমশাই, চলুন, আমি আপনাকে নিয়ে যাব ঘু। আরে তুমি তো খুব ব্যস্ত থাকিস আজকাল, আবার আমাকে পৌঁছে দিতে যাবি। তারপর দুজনে হাঁটতে হাঁটতে মাঠে পৌঁছলেন। চারপাশে লোকজন ভিড় করছে, বুড়োবুড়ি, ছেলেমেয়ে সবাই নতুন জামা পরে এসেছে। মঞ্চের একপাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেল একদল পুলিশ কড়া চেহারায় চারপাশ দেখছে। তাদের মধ্যে একজন, উজ্জ্বল ইস্ত্রি করা ইউনিফর্ম, চোখে কালো চশমা, ঠোঁটে হালকা অবজ্ঞার হাসি, ছিল সুব্রত দত্ত, থানার নতুন সাব ইন্সপেক্টর। প্রবীরবাবু তার দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। সুব্রত যেন ইচ্ছে করেই চোখ ফেরালেন না। মাঠের মাঝখানে মাইক চেক হচ্ছিল, হঠাৎ ঘোষক ঘোষণা করল, এবার পতাকা উত্তোলন করবেন আমাদের থানার সম্মানিত সাব ইন্সপেক্টর সুব্রত দত্ত মহাশয়। প্রবীরবাবুর বুকের ভেতর কেমন একটা শূন্যতা অনুভব হল। মনে পড়ল, কত বছর আগে একই ঘোষণায় তার নাম উচ্চারিত হতো আর ছাত্রছাত্রীরা হাততালি দিত। তিনি চুপ করে দাঁড়িয়ে রইলেন, কিন্তু আসিফের চোখে ধরা পড়ল এক ঝলক বিষণ্নতা। তখনও তিনি জানতেন না, এই দিনের শেষ বিকেলে এমন কিছু ঘটবে যা তার জীবনের গতিপথ পাল্টে দেবে এবং যা গ্রামের মানুষ কোনোদিন ভুলতে পারবে না। মাঠে ভিড় আরও ঘন হয়ে গেছে।
স্কুলের বাচ্চারা দুই সারিতে দাঁড়িয়ে আছে, তাদের ছোট হাতের মুঠো ত্রিবর্ণ পতাকার কাগজের পাখা। মাইকে খু বন্দে মাতরম খু গানের সুর বাজছে, আর পেছনের চায়ের দোকান থেকে ভাজা মুড়ি ও গরম সিঙ্গারার গন্ধ ভেসে আসছে। মঞ্চের উপর সুব্রত দাঁড়িয়ে, চকচকে বেল্টে তার নামপ্লেট ঝলমল করছে, চোখে কালো চশমা। তিনি মাইক্রোফোনে গম্ভীর গলায় বললেন, আজকের দিনটা শুধু উৎসব নয়, শৃঙ্খলা বজায় রাখারও দিন। আমি চাই এখানে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না গিয়ে। এই সময় ঘোষক মঞ্চে উপস্থিত অতিথিদের পরিচয় করিয়ে দিচ্ছিল। এখানে আছেন আমাদের গ্রামের গর্ব, প্রবীণ শিক্ষাবিদ প্রবীর সেন মহাশয়। লোকজন হাততালি দিল। প্রবীরবাবু স্নিগ্ধ হেসে হাত নাড়লেন। কিন্তু ঘোষক যখন তাকে মঞ্চে ডাকতে গেল, সুব্রত হঠাৎ হাত তুলে থামিয়ে দিলেন। ওকে আনবেন না মঞ্চে, বয়স্ক মানুষ, ভিড়ের মধ্যে ধাক্কা লাগতে পারে। তারপর নিচু গলায়, কিন্তু আশেপাশের কয়েকজন শুনে ফেল। আর যাই হোক, পুরনো আমলের শিক্ষকেরা শুধু বক্তৃতা দেন, কাজে আসেন না গি। এ কথা প্রবীরবাবুর কানে এসে পৌঁছল। তিনি যেন নিজের কানে বিশ্বাস করতে পারছিলেন না। এভাবে প্রকাশ্যে এত মানুষের সামনে তাকে ছোট করা হবে, এমনটা কোনোদিন হয়নি। বুকে এক ধরনের গরম চাপা ব্যথা জমে উঠল। আসিফ সঙ্গে সঙ্গে এগিয়ে এসে বলল, দাদা, উনি আমার গুরুজন, ওনাকে আপনি কি? কিন্তু সুব্রত তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি চুপ করো, এটা অফিসিয়াল অনুষ্ঠান, কে কোথায় দাঁড়াবে সেটা আমি ঠিক করব। উ চারপাশে ফিসফাস শুরু হয়ে গেল। কেউ বলছে, নতুন এসপি সাহেব কি একটু বেশিই ক্ষমতা দেখাচ্ছেন? কেউ আবার চুপচাপ তাকিয়ে আছে, যেন কোনো গোলমাল না হয়। প্রবীরবাবু কোনো কথা বললেন না। ধীরে ধীরে মঞ্চ থেকে দূরে সরে মাঠের একপাশে বসে পড়লেন। তার চোখে জল জমে উঠল, কিন্তু তিনি গামছা দিয়ে মুছে ফেললেন। তিনি জানতেন, এটা শুধু তার অপমান নয়, এ যেন তার শিক্ষকের মর্যাদার প্রতি আঘাত। পতাকা উত্তোলন হল, স্লোগান উঠল, গান বাজল, কিন্তু প্রবীরবাবুর মনে সেদিন উৎসবের কোনো রং লাগল না। তিনি শুধু ভাবছিলেন, যে পুলিশ দেশের আইন রক্ষা করে, সে যদি নিজের অহংকারে মানুষকে ছোট করে, তাহলে স্বাধীনতার মানে কি রইল? তখনও কেউ জানত না, এই ছোট্ট অপমানই আসন্ন সংঘাতের বীজ বপন করেছে, যা দিনের শেষে বিস্ফোরণ ঘটাবে। পতাকা উত্তোলন শেষ হওয়ার পর মাঠ ধীরে ধীরে ফাঁকা হতে লাগল। কেউ বাড়ি ফিরছে, কেউ চায়ের দোকানে জড়ো হয়ে কথা বলছে। কিন্তু লোকজনের মুখে একটাই আলোচনা, আজকে সুব্রত দত্ত যা করল ঠিক হল? গুরুমশাইকে এইভাবে ছোট করা যায় নাকি? প্রবীরবাবু চুপচাপ হাঁটছিলেন। পাশে ছিল আসিফ, কিন্তু দুজনের কেউই কথা বলছিল না। গলির মুখে পৌঁছেই দেখা গেল, এক মহিলা তাড়াহুড়ো করে আসছেন, সাদা সালোয়ার কামিজ, কাঁধে কালো ঝোলা ব্যাগ, চোখে দৃঢ়তা। তিনি রিমা, প্রবীরবাবুর একমাত্র মেয়ে, শহরের এক সংবাদপত্রে কাজ করেন। বাবা, আমি সব শুনেছি গু। শুনেছিস মানে? ফোনে খবর পেলাম, তারপরই আসিফ আমাকে ভিডিও পাঠিয়েছে গু।
আসিফ নিজের ফোন থেকে ভিডিও চালিয়ে দেখাল, মঞ্চে সুব্রতের কথাবার্তা আর চারপাশের মানুষের প্রতিক্রিয়া স্পষ্ট শোনা যাচ্ছে। রিমার চোখে আগুন জ্বলে উঠল। এটা শুধু তোমার অপমান নয় বাবা, এটা শিক্ষকদের সম্মানহানির ঘটনা। এর জবাব দিতে হবে। উ প্রবীরবাবু ধীর গলায় বললেন, আমি ঝগড়া চাই না রিমা। আজকের দিনটা উৎসবের, তর্কে মাটি হোক তা চাই না গি। কিন্তু আসিফ গম্ভীরভাবে বলল, গুরুমশাই, আপনি সবসময় শিখিয়েছেন অন্যায়ের প্রতিবাদ করতে। আজ যদি আমরা চুপ থাকি তাহলে কাল আর কেউ সম্মান পাবে না গি। রিমা তাড়াহুড়ো করে নোটবুক বের করল। আমি এই ঘটনার সব ডিটেইল সংগ্রহ করব, কারা শুনেছে, কারা ভিডিও করেছে, সব প্রমাণ রাখব। পত্রিকায় এই খবর ছাপাবু। প্রবীরবাবু কপাল কুঁচকে বললেন, মেয়েটা, পত্রিকার খবর মানেই কি সমাধান? না বাবা, কিন্তু সত্য প্রকাশ করাই প্রথম পদক্ষেপ। এভাবেই তারা তিনজন, প্রবীরবাবু, রিমা আর আসিফ, প্রথমবারের মতো একই লক্ষ্য নিয়ে দাঁড়াল। এখনও এটা সংগঠিত আন্দোলন নয়, কিন্তু বাতাসে যেন একটা অদৃশ্য অগ্নিকণা জ্বলে উঠল। সেদিন সন্ধ্যায় চায়ের দোকানে কেউ একজন ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ঘণ্টাখানেকের মধ্যেই গ্রামের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা ছড়িয়ে পড়ল। প্রতিটি ফোনে, প্রতিটি কথোপকথনে একই প্রশ্ন, এমন দিনেও যদি একজন শিক্ষককে অপমান করা হয়, তাহলে স্বাধীনতা দিবসের মানে কি? রিমা পরদিন সকালেই ল্যাপটপ খুলে বসে পড়ল। শহরে তার সাংবাদিকতার অভিজ্ঞতা তাকে শিখিয়েছে, কোনো ঘটনা বোঝার জন্য প্রথমেই সংশ্লিষ্ট ব্যক্তির অতীত খুঁজে বের করতে হয়। সুব্রত দত্ত, সদ্য বদলি হয়ে আসা থানার সাব ইন্সপেক্টর, হঠাৎ এত অহংকারী কেন? এ প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তার পুরনো রেকর্ডে। আসিফও তখন তার নিজস্ব নেটওয়ার্কে কাজ শুরু করেছে। শহরে কলেজে পড়া কয়েকজন বন্ধুর মাধ্যমে সে পুলিশের অভ্যন্তরীণ খবর জোগাড় করার চেষ্টা করছিল। দুপুর নাগাদ রিমা প্রথম সূত্র পেল একটি পুরনো খবরের কাগজের ডিজিটাল আর্কাইভে। শিরোনাম: পুলিশি হেফাজতে যুবকের মৃত্যু, অভিযুক্ত অফিসার সাময়িক বরখাস্ত। উ ছোট্ট ছবিতে একজন পুলিশ অফিসার, চশমা ছাড়া, কিন্তু মুখের হাড়ের গঠন দেখে স্পষ্ট বোঝা যায় এটা সুব্রতই। রিমা নোট করে রাখল, ঘটনাটি পাঁচ বছর আগের, নদিয়া জেলার এক থানা। অভিযোগ ছিল, এক কলেজ ছাত্রকে রাজনৈতিক মিছিলে অংশ নেওয়ার অপরাধে গ্রেপ্তার করে পুলিশ নির্যাতন চালা। পরে ছেলেটি মারা যায়। তদন্তের সময় সুব্রতের নাম উঠে আসে, কিন্তু প্রমাণের অভাবে মামলা মিটে যায়। কিছুদিন পরই তাকে আবার কাজে ফিরিয়ে আনা হয়। এদিকে আসিফও খবর পেল, সুব্রতের বদলি এখানে হয়েছে মাত্র চার মাস আগে, আর তার আগে দুই জায়গায় তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সাধারণ মানুষের সাথে দুর্ব্যবহারের জন্য। সন্ধ্যায় তারা তিনজন একসাথে বসল প্রবীরবাবুর বাড়িতে। টেবিলের উপর ল্যাপটপ, নোটবুক আর প্রিন্টআউট ছড়িয়ে আছে। রিমা বলল, বাবা, এই মানুষটা শুধু আপনার নয়, অনেকের জীবনের ক্ষতি করেছে। আমরা যদি চুপ থাকি, সে আরও অনেককে অপমান করবে গিয়ে। প্রবীরবাবু চুপচাপ শুনছিলেন। তিনি কোনো তাড়াহুড়ো করলেন না, শুধু ধীরে ধীরে বললেন, তোমরা যদি এই পথেই এগোতে চাও, তাহলে প্রমাণের উপর ভরসা করো। গুজব নয়, সত্যও। আসিফ হাত মুঠো করে বলল, আমরা সত্যের লড়াই করব গুরুমশাই উ। বাইরে তখন অন্ধকার নেমে এসেছে, কিন্তু ঘরের ভেতরে যেন আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। এটা আর শুধু একজন শিক্ষকের অপমানের গল্প নয়, এটা হয়ে উঠছে ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে এক সামাজিক লড়াই। পরের দিন সকাল থেকেই গ্রামে এক অদ্ভুত উত্তেজনা। চায়ের দোকান, মুদি দোকান, এমনকি স্কুলের বারান্দায়ও সবাই একই কথা বলছে। গুরুমশাইয়ের সঙ্গে যা হয়েছে তার বিচার চাই গু। আসিফ এক মুহূর্ত নষ্ট না করে গ্রামের যুবকদের ডেকে আনল। মাঠের একপাশে তারা গোল হয়ে বসে পরিকল্পনা করল। আজ বিকেলেই আমরা থানার সামনে শান্তিপূর্ণ অবস্থান করব, আসিফ ঘোষণা করল। প্ল্যাকার্ড বানাতে হবে, বলল একজন। আর সবাই মোবাইল দিয়ে ভিডিও তুলবে, যাতে পরে কেউ অস্বীকার করতে না পারে, যোগ করল আরেকজন। বিকেল গড়াতেই মাঠ থেকে মিছিল বেরোল। প্রথম সারিতে ছিল আসিফ, তার হাতে বড় প্ল্যাকার্ডে লেখা, শিক্ষকের অপমান মানি না, মানব না গু। পেছনে মহিলারা, কিশোররা, এমনকি স্কুলের কিছু শিক্ষকও এসে দাঁড়ালেন। মিছিল যখন থানার সামনে পৌঁছল, সুব্রত বাইরে দাঁড়িয়েছিল, হাতে লাঠি, মুখে হালকা ব্যঙ্গের হাসি। এটা কি সার্কাস নাকি? সে চেঁচিয়ে উঠল। আসিফ শান্ত স্বরে বলল, আমরা শুধু জানাতে এসেছি, এই গ্রামের মানুষ অন্যায় সহ্য করবে না গিয়ে। রিমা তখন ক্যামেরা নিয়ে সব রেকর্ড করছিল। সে দৃঢ় গলায় বলল, আপনি যে কথা মঞ্চে বলেছিলেন সেটা কি এখনও অস্বীকার করবেন? সুব্রত রেগে উঠল, ম্যাডাম, আপনার এসব নাটক শহরে গিয়ে করবেন। এটা থানার এলাকা গু। ভিড় থেকে কেউ একজন চিৎকার করে বলল, আইনের লোক হয়ে শিক্ষকের অসম্মান করবেন, এটা আমরা মানি না। শুরু হল স্লোগান, গুরুমশাইয়ের সম্মান চাই গি, অহংকারী পুলিশের বিচার চাই উ। এই শব্দে গোটা বাজার থমকে গেল। দোকানিরা শাটার নামিয়ে বাইরে দাঁড়িয়ে দেখতে লাগল। এমন দৃশ্য এই গ্রামে বহুদিন দেখা যায়নি। সন্ধ্যা নামার আগেই এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল, আর ঘণ্টাখানেকের মধ্যে জেলা সদরেও খবর পৌঁছে গেল। এখন আর এটা ছোট্ট গ্রামের একটা ঘটনা নয়, এটা জেলার এক পুলিশ অফিসারের বিরুদ্ধে জনরোষে রূপ নিতে শুরু করেছে। মিছিলের ঘটনার পরদিন ভোরেই প্রবীরবাবুর বাড়ির সামনে একটি সাদা জিপ থামল। চারজন পুলিশ গাড়ি থেকে নেমে এল, আর তাদের সঙ্গে ছিল সুব্রত দত্ত নিজে। প্রবীরবাবু বারান্দায় বসে সকালের চা খাচ্ছিলেন। রিমা তখনও ঘুম থেকে ওঠেনি। আসিফ পাশের বাড়ি থেকে ডাক শুনে বেরিয়ে এল। সুব্রত কটমট করে তাকিয়ে বলল, আপনি তো বেশ খবরের মানুষ হয়ে উঠেছেন। গতকাল অনেক নাটক করেছেন, তাই না? প্রবীরবাবু শান্ত গলায় বললেন, নাটক নয়, প্রতিবাদ।
সুব্রত হেসে বলল, প্রতিবাদ? মনে রাখবেন, আইন আমার হাতে। যদি চাই এক ঘন্টার মধ্যে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেব। আসিফ তখন এগিয়ে এসে বলল, আপনি আমাকে জেলে দিতে পারেন, কিন্তু গুরুমশাইকে স্পর্শ করলে গোটা গ্রাম রাস্তায় নামবে গু। সুব্রত তীব্র স্বরে বলল, তুমি চুপ করো, নইলে তোমারও খবর আছে গি। এবার রিমা বারান্দায় এসে দাঁড়াল, হাতে মোবাইল। আপনি জানেন আমি সাংবাদিক। এখন যদি আমি এই কথোপকথন লাইভ করে দিই তখন কি হবে? সুব্রত এক মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু মুখের অভিব্যক্তি বদলাল না। আপনি যা খুশি করুন, কিন্তু মনে রাখবেন আমি আপনাদের জীবন নরক করে দিতে পারি গি। এই বলে সে চলে গেল, কিন্তু গাড়ি চলে যাওয়ার পরও প্রবীরবাবুর বাড়ির চারপাশে ভয়ের এক চাপা পরিবেশ ছেয়ে রইল। আসিফ ক্ষুব্ধ হয়ে বলল, ওকে আইন দিয়ে হারানো যাবে না, আমাদের বুদ্ধি খাটাতে হবে গু। রিমা চুপচাপ মাথা নাড়ল। সে জানত এখন শুধু আবেগ নয়, তাদের হাতে চাই শক্ত প্রমাণ যা আদালতে দাঁড়াতে পারবে। প্রবীরবাবু ধীরে ধীরে বললেন, যে লড়াই অন্যায়ের বিরুদ্ধে, সেখানে ভাই শত্রু। আমরা ভয় পাব না গু। সেদিন রাতেই তারা সিদ্ধান্ত নিল, সুব্রতের অতীতের প্রমাণ, সাক্ষী সব কিছু সংগ্রহ করবে। এই লড়াই শুধু ব্যক্তিগত নয়, এটা হবে গোটা গ্রামের মর্যাদার লড়াই। সুব্রতের হুমকির পরের কয়েকটা দিন গ্রামে এক অদ্ভুত নীরবতা নেমে এল। বাজারে লোকজন চুপচাপ কেনাকাটা করছে, চায়ের দোকানে রাজনীতি বা ক্রিকেট নিয়ে আগের মতো আড্ডা নেই। সবাই যেন অদৃশ্য চোখের সামনে দাঁড়িয়ে আছে, কেউ কিছু বললেই পুলিশ এসে নিয়ে যাবে এই ভয়ে। প্রবীরবাবু খেয়াল করলেন, আসিফ পর্যন্ত আগের মতো প্রাণবন্ত নয়। রিমা দিনের বেশিরভাগ সময় ফোনে কথা বলে, খোঁজখবর নিচ্ছে, কিন্তু গ্রামের মানুষের মুখে এখন আর আগের মতো খোলাখুলি প্রতিবাদের সুর শোনা যায় না। এক বিকেলে তিনি সিদ্ধান্ত নিলেন, এভাবে চুপ করে বসে থাকা মানে হেরে যাওয়া। তিনি নিজের ধুতি পাঞ্জাবি পরে কাঁধে শাল গলিয়ে গ্রামের মাঠে গেলেন। সেখানে কয়েকজন যুবক আড্ডা দিচ্ছিল, কেউ ফুটবল খেলছিল। প্রবীরবাবু ডেকে বললেন, সবাই এখানে আসো, আমি কথা বলতে চাই। উ ধীরে ধীরে প্রায় পঞ্চাশ জন লোক জড়ো হল। প্রবীরবাবু মাটিতে বসে বললেন, তোমরা জানো আমি জীবনে সবসময় পাঠ পড়িয়েছি, সত্য, নীতি, সাহস। আজ আমি তোমাদের কাছে এসেছি পাঠ পড়াতে নয়, বরং শেখাতে যে ভয়কে হারানোই আসল স্বাধীনতা গু। লোকজন চুপচাপ শুনছিল। তিনি চালিয়ে গেলেন, একজন পুলিশ, একজন অফিসার, সে যত বড়ই হোক, আইনের উপরে নয়। যদি আমরা অন্যায় সহ্য করি, তাহলে আমরা নিজেদেরকেই ছোট করছি গে। আসিফ উঠে দাঁড়াল। গুরুমশাই ঠিক বলেছেন, আমাদের লড়াই আইনের মধ্যে থেকেই হবে, কিন্তু থামবে না গি। রিমা তখন মঞ্চের মতো করে দাঁড়িয়ে ছবি তুলছিল। পরে এই ছবি সে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করল, ক্যাপশন দিল, যে শিক্ষক সারা জীবন আমাদের সত্যের পাঠ দিয়েছেন, আজ তিনি ভয় কাটিয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর পাঠ দিচ্ছেন। উ রাতের মধ্যেই ছবিটি ভাইরাল হয়ে গেল।
জেলার অন্য প্রান্ত থেকেও সমর্থনের বার্তা আসতে লাগল। প্রবীরবাবু বুঝলেন, এখন সময় এসেছে লড়াইকে আরও বড় আকার দেওয়ার। শুধু গ্রামে নয়, জেলা জুড়ে মানুষকে জানাতে হবে, সুব্রতের মতো অহংকারী ক্ষমতার অপব্যবহারকারীদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। তিনি শান্ত স্বরে বললেন, আমরা শুধু প্রতিবাদ করব না, আমরা বিচার চাইব, আইনের পথে গিয়ে। পরদিন সকাল থেকেই রিমা কাজে নেমে গেল। হাতে ছিল তার নোটবুক, ব্যাগে রেকর্ডিং ডিভাইস আর ল্যাপটপ। সে জানত যে লড়াই আইনের পথে হবে, তার জন্য সবচেয়ে বড় অস্ত্র হল অকাট্য প্রমাণ। প্রথমে সে সেই লোকজনের কাছে গেল যারা স্বাধীনতা দিবসের দিন মাঠে ছিল। প্রত্যেকের কাছ থেকে ঘটনাটা শুনে লিখে নিল, আর যাদের মোবাইলে ভিডিও বা অডিও ছিল সেগুলো কপি করে রাখল। এক বৃদ্ধা মহিলা, যিনি স্কুলের সামনের বাড়িতে থাকেন, বললেন, মা, আমি সব শুনেছি। ওই অফিসার আপনার বাবাকে যা বলেছে তাতে আমারও খুব কষ্ট হয়েছে গি। তিনি স্বেচ্ছায় সাক্ষ্য দিতে রাজি হলেন। এদিকে আসিফ কাজ শুরু করল সুব্রতের পুরনো পোস্টিং এলাকার দিকে। সে তার এক কলেজ বন্ধুকে দিয়ে নদিয়া জেলার পুরনো কেস ফাইলের কপি জোগাড় করল, যেখানে হেফাজতে মৃত্যুর ঘটনা লেখা ছিল। যদিও মামলাটা প্রমাণের অভাবে বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু সেখানে সুব্রতের নাম ও সাক্ষীদের বিবৃতি ছিল। একদিন দুপুরে রিমা ও আসিফ প্রবীরবাবুর বাড়ির টেবিলে সমস্ত কাগজপত্র সাজিয়ে রাখল। এক, স্বাধীনতা দিবসের ভিডিও ও অডিও ক্লিপ। দুই, প্রত্যক্ষদর্শীদের লিখিত সাক্ষ্য। তিন, সুব্রতের বিরুদ্ধে আগের অভিযোগের নথি। চার, স্থানীয় সংবাদপত্রের পুরনো কাটিং। প্রবীরবাবু মন দিয়ে সব দেখলেন। এখন এগুলো নিয়ে একজন সৎ আইনজীবীর কাছে যেতে হবে, তিনি বললেন। রিমা শহরে তার এক সহকর্মীর মাধ্যমে অভিজ্ঞ এক মানবাধিকার আইনজীবীর সঙ্গে যোগাযোগ করল, অজিত সেন। অজিতবাবু কাগজপত্র দেখে বললেন, প্রমাণ শক্ত, কিন্তু মনে রাখবেন, পুলিশ নিজের স্বার্থে সবকিছু চাপা দেওয়ার চেষ্টা করবে। আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকুন। গ। সেই রাতেই তারা সিদ্ধান্ত নিল, আগামী সপ্তাহে আনুষ্ঠানিকভাবে সুব্রতের বিরুদ্ধে মামলা দায়ের করবে। এটা শুধু একটি আইনি প্রক্রিয়া নয়, এটা হবে গোটা জেলার সামনে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর বার্তা। প্রবীরবাবু চুপচাপ জানালার বাইরে তাকিয়ে বললেন, আমার জীবনের শেষ পাঠটা বোধহয় এটাই, মানুষকে শেখানো, অন্যায়ের সামনে মাথা নত না করতে। গু। মামলা দায়ের হওয়ার পর কয়েক মাস ধরে লড়াই চল। সুব্রত তার প্রভাব খাটিয়ে অনেক চেষ্টা করল প্রমাণ নষ্ট করতে, সাক্ষীদের ভয় দেখাতে, কিন্তু রিমা, আসিফ আর প্রবীরবাবুর দৃঢ়তা ভাঙতে পারল না। সোশ্যাল মিডিয়া ও সংবাদমাধ্যমে ঘটনাটি বড় খবর হয়ে ওঠে। শেষমেশ সুব্রত বদলি হয়ে যায় আর তার বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের মামলা শুরু হয়।